বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণি। তো আজকে আমরা সমাধান করব নমুনা পৃষ্ঠা অধ্যায় সাত মানবাধিকার এবং সমাধান করব অধ্যায় আটের নারী ও পুরুষ সমতা। তো এই দুইটি অধ্যায়ের প্রশ্ন আজকে আমরা সমাধান করব এই ভিডিওতে। তো পৃষ্ঠা হচ্ছে আটানব্বই, এই যে দুই হাজার পঁচিশ সালের বই। তো আমরা আজকে সমাধান করব সাত এবং আট অধ্যায়। তো আগের ভিডিওতে আমাদের পাঁচ ও ছয় অধ্যায়ের ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো এখন আমরা এগুলা সমাধান করব। তো এখানে সাত অধ্যায়ে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন আছে কয়টি? এক থেকে তিনটি আছে, অল্প কথায় উত্তর দাও। তো প্রথমে এক নম্বর আছে অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য লেখো। দুই নম্বর, শিশু অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। তারপরে তিন নম্বর, নারী অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। বর্ণনামূলক প্রশ্ন আছে এক থেকে তিনটি। এক নম্বরে আছে কোন প্রতিষ্ঠান মানবাধিকারকে প্রথম স্বীকৃতি প্রদান করে, কখন? দুই নম্বর, শিশু শ্রমের কারণে শিশুরা কোন অধিকারগুলো থেকে বঞ্চিত হয়? তিন নাম্বার, মানব পাচার বলতে কি বোঝায়? তো চলো আমরা এর উত্তরগুলো এখন দেখব। তো এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথমে আছে অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য বৈশিষ্ট্য লেখো। তো উত্তর হলো অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য হলো, এক, অটিস্টিক শিশু না শারীরিকভাবে সম্পূর্ণ অসুস্থ সম্পূর্ণ সুস্থ। দুই, এ ধরনের শিশুর কোনো একটি বিশেষ জিনিসের প্রতি প্রবল আকর্ষণ থাকে এবং সেটি সবসময় সাথে রাখে। তিন, অটিস্টিক শিশুরা দৈনিক কাজের রুটিন বদল হলে খুব উত্তেজিত হয়। তো এই ছিল আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। এখন দুই নম্বর আছে শিশু অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। উত্তর, শিশু অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ হলো, এক, পারিবারিক অসচ্ছলতার কারণে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা। দুই, বিদেশ পাচার করে দেওয়া। তিন, কারণে অকারণে শিশুদের শারীরিক নির্যাতন করা। তিন নম্বর, নারী অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। উত্তর, নারী অধিকার অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ হলো, এক, অনেক সময় মেয়েরা ছেলেদের মতো শিক্ষার সমান সুযোগ পায় না। দুই, একই কাজের ক্ষেত্রে মেয়েরা ছেলেদের সমান মজুরি পায় না। তিন, চাকরির ক্ষেত্রে মেয়েরা পিছিয়ে থাকে। এখন হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, কোন প্রতিষ্ঠানে মানবাধিকারকে প্রথম স্বীকৃতি প্রদান করা হয়? তো প্রদান করে কখন? তো চলো আমরা উত্তরগুলো দেখি। হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। জাতিসংঘ প্রথম মানবাধিকারের স্বীকৃতি প্রদান করে। জাতিসংঘের মানবাধিকারের এ স্বীকৃতিকে মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র বলে। এই ঘোষণাপত্র অনুযায়ী জাতি, ধর্ম, বর্ণ, বয়স, নারী, পুরুষ, আর্থিক অবস্থাভেদে বিশ্বের সকল দেশের সকল মানুষ কিছু ক্ষেত্রে সমান অধিকার ভোগ করতে পারবে। উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর জাতিসংঘ মানবাধিকারকে স্বীকৃতি প্রদান করে। দুই নম্বর প্রশ্ন, শিশু শ্রমের কারণে শিশুরা কোন অধিকারগুলো থেকে বঞ্চিত হয়? তো উত্তরগুলো এখন আমরা দেখব। উত্তর, শিশু শ্রম শ্রমের কারণে শিশুরা যেসব অধিকার থেকে বঞ্চিত হয় তা হলো: এক, শিক্ষার অধিকার, দুই, খেলাধুলা তথা বিনোদনের সুযোগ, তিন, শারীরিক নিরাপত্তার অধিকার, চার, খাদ্য, পোশাক, বাসস্থান ও চিকিৎসার সুযোগ পাওয়ার অধিকার। তিন, মানব পাচার বলতে কী বোঝায়? উত্তর, এক দেশ থেকে অন্য দেশে মানুষকে অবৈধভাবে স্থানান্তর করার প্রক্রিয়াকে মানব পাচার বলে। এক্ষেত্রে যাকে পাচার করা হয় সে এ বিষয়ে অবহিত থাকে না। আমাদের দেশে সাধারণত নারী ও শিশুদের বিদেশ পাচার বিদেশে পাচার করার ঘটনা বেশি ঘটে। নারী ও শিশুদের বিভিন্ন ঝুঁকিপূর্ণ ও অমানবিক কাজে নিয়োজিত করার জন্য মানব পাচার করা হয় করা হয়ে থাকে। মানব পাচার একটি মানবিক মানবাধিকার বিরোধী কাজ। তো এই ছিল হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্নের সমাধান। তো এখন আমরা চলে যাব আট অধ্যায়ে, কারণ আমাদের সপ্তম অধ্যায় কমপ্লিট। অষ্টম অধ্যায় আছে নারী পুরুষের সমতা, অল্প কথায় উত্তর দাও এক থেকে তিনটি, এবং বর্ণনামূলক প্রশ্ন আছে এক থেকে তিনটি। তো এক অল্প কথায় উত্তর দাও তিনটি প্রশ্নের মধ্যে এক নম্বর আছে নারী নির্যাতনের দুটি কারণ উল্লেখ করো, দুই, নারী নির্যাতনের দুটি কুফল উল্লেখ করো, তিন, রোকেয়া সাখাওয়াত হোসেনের সম্পর্কে তিনটি বাক্য লেখো। বর্ণনামূলক প্রশ্ন, বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্রছাত্রীর অনুপাত কত? দুই, বাংলাদেশের প্রাথমিক শিক্ষা সফলভাবে সমাপ্ত করে এমন ছাত্রছাত্রীর অনুপাত কত? আন্তর্জাতিক নারী দিবসের তাৎপর্য কী? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। সংক্ষিপ্ত প্রশ্ন, নারী নির্যাতনের দুটি কারণ উল্লেখ করো। উত্তর, নারী নির্যাতনের দুটি কারণ হলো এক, যৌতুক প্রথা, দুই, ধর্মীয় কুসংস্কার। দুই, নারী নির্যাতনের দুটি কুফল উল্লেখ করো। উত্তর, নারী নির্যাতনের দুটি কুফল হলো এক, নির্যাতনের কারণে নারীর শারীরিক ও মানসিক ক্ষতি হয়। দুই, যেসব পরিবারে নারীরা নির্যাতনের শিকার হয় সেসব পরিবারে শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়। তিন নম্বর, রোকেয়া সাখাওয়াত হোসেনের সম্পর্কে তিনটি বাক্য লেখো। উত্তর, রোকেয়া সাখাওয়াত হোসেনের সম্পর্কে তিনটি বাক্য হলো: এক, রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো আশি আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর রংপুর রংপুরে জন্মগ্রহণ করেন। দুই, নারী শিক্ষার প্রতি উৎসাহী রোকেয়া সাখাওয়াত হোসেন উনিশশো নয় সালে ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয়ে প্রতিষ্ঠা করেন। তিনি তিন নম্বর, তিনি আজীবন নারী শিক্ষার প্রতি শিক্ষা নারী শিক্ষার অগ্রগতির জন্য চেষ্টা চালিয়ে গেছেন। বর্ণনামূলক প্রশ্ন, বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্রছাত্রীর অনুপাত কত? উত্তর, বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে ছাত্রছাত্রীর অনুপাত আশি একাশি অনুপাত চুরাশি, অর্থাৎ পাঠ্য বইয়ের তথ্য অনুসারে ছাত্রছাত্রীর ভর্তির ক্ষেত্রে দেখা যায় মোট ভর্তি হওয়া ছেলে শিক্ষার্থীর সংখ্যা একাশি জন হলে মেয়ে শিক্ষার্থীর সংখ্যা চুরাশি জন। দুই নম্বর, বাংলাদেশের প্রাথমিক শিক্ষা সফলভাবে সমাপ্ত করে এমন ছাত্রছাত্রীর অনুপাত কত? উত্তর, ভালো ফলাফল নিয়ে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে এমন ছাত্র ছাত্রীদের অনুপাত হলো আঠাশ দশমিক আঠাশ। এছাড়া পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ কিন্তু ফলাফল ভালো নয় পঁচিশ পার্সেন্ট ছাত্র ও আঠাশ পার্সেন্ট ছাত্রী, এদের অনুপাত হলো পঁচিশ দশমিক আঠাশ। এই উভয় প্রকার ছাত্রছাত্রী সফলভাবে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে। সুতরাং বাংলাদেশে প্রাথমিক শিক্ষা সফলভাবে সমাপ্ত করে এমন ছাত্রছাত্রীর অনুপাত পঁচিশ যোগ আঠাশ দশমিক আঠাশ যোগ আঠাশ বা তিপ্পান্ন দশমিক ছাপ্পান্ন। তিন নম্বর, আন্তর্জাতিক নারী দিবসের তাৎপর্য কী? উত্তর, বিশ্বজুড়ে প্রতি বছর আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হয়, যাদের অবদান আজ নারী নারীরা সব ক্ষেত্রে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারছে, এ দিবসে তাদের স্মরণ করা হয়। নারী দিবসে নারীদের বিভিন্ন ক্ষেত্রে সমতা বিধানের বিষয়গুলো আলোচনা করা হয়। এ দিবসটি উদযাপনের অন্যতম লক্ষ্য হলো নারীদের সচেতনতা বাড়ানো, কারণ নারীরা সচেতনতা হলে নিজের অধিকার রক্ষায় বা আদায়ের ভূমিকা রাখতে পারবে। সর্বোপরি এ দিবসটি নারীদের প্রতি সামাজিক মূল্যবোধের উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্বে নয় এবং দশ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.